আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশ এবং কি প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কারোর বাস্তবতার সাথে মিল করে কিছু কথা বলবো, হয়তো এটা আমার, হয়তো এটা আপনার। যেমন যখন দূরপ্রবাসে আসি, আসার আগে বাপ মা যখন বলছিল দূরপ্রবাসে যেহেতু যাবি, যারা কিছু কাপড় চোপড় নিয়ে যা, তো বাড়ির থাকতে কিন্তু এমন ধরনের কোনো কথা বলে নাই। হয়তো আজকে দূর প্রবাসে বাপ মাকে ছাড়া, আত্মীয় স্বজনকে ছাড়া, ভাই বোনকে ছাড়া দূর প্রবাসে আসবো বিদেই কিন্তু এই কথাটা বলছে। মনে অনেক আনন্দ, কাপড় চোপড় কিনবো, বিদেশে আসবো, কাপড় চোপড় দিয়ে ছবি টবি তুলবো, এটা দিয়ে ঘোরাফেরা করবো। কিন্তু কাপড় বাপ মা কথার সাথে সাথেই কিন্তু পাঁচ দশ হাজার টাকার কাপড় কিনে ফেললাম, প্যান্ট শার্ট পাঞ্জাবি জুতা অনেক কিছু কিনে ফেললাম। কিন্তু দূর প্রবাসে আসার পর যখন বাংলাদেশ এয়ারপোর্ট ইমিগ্রেশন পাড়া দিয়ে লইলাম, বিমানে যখন উঠলাম, যখন এই প্রবাসে আসলাম, তখন কিন্তু একটা কোম্পানিতে আসলাম। কোম্পানি একটা নির্ধারিত একটা পোশাক আছে, একটা ইউনিফর্ম আছে, একটা ড্রেস আছে। যে ড্রেসটা থাকাকালীন পর যে ব্যাগটা দিয়ে, যে লাগেজটা দিয়ে যে কাপড়টা আনলাম, যে শখের কাপড়টি পিনতাম, কিন্তু নামাজ পড়াম বা ওইখানে যেখানে সেখানে যাবো, ওই মনের সাথে শেষ। যখন ড্রেসটা হাত তুলে দিল, আরে আমাদের ড্রেসটা পরার মতন আর কোনো সামর্থ্য নাই, যে জুতাটি জুতাটি পরার মতন সামর্থ্য নাই। মনে করেন আট ঘন্টা দশ ঘন্টা কাজ করার পর ওই জুতাগুলো ব্যবহার করব, ওই পাঞ্জাবি ওই টি শার্ট গুলো ব্যবহার করব, ওই এজিবেন্ডের প্যান্ট শার্ট গুলো ব্যবহার করব, ওই সময়গুলো এখন নাই। মনে করেন দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটির পর খানা দানা, তারপর রাস্তা বের হবে এমন কোনো সময় নাই হাতে। কিন্তু বাপ মা কিন্তু শখে বলছিল কাপড় চোপড় দেখ কিন, কিন্তু কিনতে পারি নাই, কিন্তু পরতে পারি নাই। দূরপ্রবাসে যেভাবে লাগেজটা আছে ওইভাবে কিন্তু সাজানো গোজানো কাপড়টি কিন্তু লাগেজের ভিতরে পরে আছে। তো মা বাবাকে বলে কাপড় চোপড় দশ পাঁচ দশ হাজার টাকা কাপড় আনছি, কিন্তু আর পরতে পারি নাই। আমি মনে করি কি, যত যত বছর সৌদি প্রবাসে থাকবো কাপড়গুলো এমনি থাকবো, কিন্তু পরার মতো আর সুযোগ সুবিধা আমার হাতে আর থাকবো না। যদি আমার এই কথার সাথে যদি কারোর বাস্তবতার সাথে মিল হয় তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজটাকে ফলো করবেন এমন কিন্তু না। আমি কিন্তু বাস্তবতার সাথে মিল কইরা, বাস্তবতার সাথে নিজের গল্পের সাথে মিল কইরা আমি আপনাদের সাথে কথাকে শেয়ার করি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।